আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনারা মার্কেট দেখেছেন এবং আমার আমার টপিকস আপনারা দেখেছেন যে আমি বলেছি যে যারা যে যে শেয়ার যে শেয়ারগুলো এবং যে সেক্টর পড়ছে, তারাই আবার সামনে এই শেয়ারগুলাই কিন্তু আবার মুভমেন্ট করবে। এই শিরোনামে আমি বলতে চাই, আপনারা জানেন মার্কিন শুল্ক নীতির কারণে একটা থার্টি সেভেন পার্সেন্ট বাংলাদেশের উপরে শুল্ক নীতির কারণে আজকে মার্কেটের উপরে নেতিবাচক প্রভাব, বিশেষ করে আপনার টেক্সটাইল সেক্টরের উপরে কিন্তু একটা নেতিবাচক প্রভাব। এটা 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 থাকতে পারে স্বাভাবিক, একটা বা ব্যাড নিউজ আসলে একটা নেতিবাচক প্রভাব পড়তেই পারে, যেহেতু টেক্সটাইলের অধিকাংশ পণ্য সেই দেশে রপ্তানি করা হয় বাংলাদেশের মধ্যে থেকে, এটা পড়তে পারে, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু অস্বাভাবিক হলো যেভাবে শুরু থেকে অদৃশ্য সেল প্রেশার, গায়েবী সেল প্রেশার, এরপরে মার্কেট ঘুরলেও এই সেক্টরটা ঘুরতেছে না, একটা কেমন যেন ইচ্ছাকৃতভাবে সেল প্রেশার। অনেক ভালো ভালো শেয়ার তারাও কিন্তু অনেক পরে গিয়ে সেল প্রেশার দেওয়ার চেষ্টা করেছে, যেটা একেবারে একেবারে ইচ্ছাকৃতভাবে প্যানিক করা হয়েছে, ইচ্ছাকৃতভাবে সেল প্রেশার দেওয়া হয়েছে। এবং আমার কাছে কেমন যেন মনে হলো যে যে এসব শেয়ারের মধ্যে প্রত্যেক শেয়ারের মধ্যে বড় বড় পার্টি আপনার যেগুলো বড় সেল সেল প্রেশার পড়েছে, বড় বড় পার্টি এর মধ্যে ইনভলভ আছে। এবং এই সেল প্রেশার দ্বারা আমি একটা জিনিস কনফার্ম হলাম, এই শেয়ারগুলাই কিন্তু এই টেক্সটাইলের শেয়ার, টেক্সটাইল সেক্টরই কিন্তু সামনে বড় ধরনের মুভমেন্ট নিবে। কারণ এইখানে এইখানে যেটা হয়েছে, একটা প্যানিক সেল প্রেশার ক্রিয়েট করা হয়েছে, একটা প্যানিক সেল প্রেশার ক্রিয়েট করে পাবলিকের কাছ থেকে একেবারে পানির দামে টেক্সটাইল সেক্টরের অধিকাংশ শেয়ার একেবারে পানির দামে আছে, ভালো খারাপ যেগুলাই আছে, ফান্ডামেন্টাল নন ফান্ডামেন্টাল যে শেয়ারগুলাই আছে, প্রত্যেকটা সেক্টর প্রত্যেকটা শেয়ার কিন্তু এখন ডাউন ট্রেন্ডে অবস্থান করতেছে। সেই জায়গা থেকে একটা সেল প্রেশার ক্রিয়েট করে পানির দামে শেয়ারগুলো নিয়ে নেওয়ার কিন্তু একটা পায়তারা বা পানির দামে শেয়ারগুলো নিয়ে নেওয়ার কিন্তু একটা বড় ধরনের যে প্রেশার বিনিয়োগকারীদের উপরে দেওয়া হয়েছে, সেটা কিন্তু মার্কেটে আমরা স্পষ্টভাবেই লক্ষ্য করলাম। যার দ্বারা আমি এতটুকু বলতে চাই যে এই তারা আজকে সেল দিয়েছে তারা কিন্তু বোকামি করেছে, যারা আজকে এই শেয়ারগুলো সেলে দিয়েছে তারা বোকামি করেছে। এরপরে এর ভালো নিউজ আসবে না এমন কোনো গ্যারান্টি নেই, ভালো নিউজ না আসলেও এই টেক্সটাইল সেক্টর সেক্টরের শেয়ারগুলো দেখবেন দু একদিনের মধ্যে আমি মনে করি এরাই আবার কামব্যাক করবে। এবং এই সেক্টরের শেয়ারগুলো আমার যেটা মনে হয় সামনে বড় ধরনের একটা মুভমেন্টেও যেতে পারে, কারণ এর শেয়ারগুলোর অনেক শেয়ারের কোয়ান্টিটি কম, অনেক শেয়ারের প্রাইস কোয়ান্টিটি অনুযায়ী প্রাইস কম। যেমন অনেক শেয়ার আছে আমি নাম বলতে পারবো, আমি এখানে বলবো না, অনেক শেয়ারের শেয়ার কোয়ান্টিটি যেমন কম, প্রাইসও তেমন কম, ইপিএস ডিভিডেন্ড গ্রোথও ভালো। এক কথায় এসব শেয়ার কিন্তু সামনে বড় ধরনের মুভমেন্ট করবে। এইখানে একটা পাবলিকের উপরে প্রেশার দিয়ে কিন্তু মোটা মোটামুটি কথা আপনার একটা একটা অদৃশ্য প্রেশার দিয়ে পাবলিকের কাছ থেকে গিয়ে পাবলিককে বোকা বানিয়ে শেয়ার নিল। অতএব যারা ধরে রাখছেন, যারা ধৈর্য ধরছেন, আমি মনে করি আপনারা ধৈর্য ধরলে ইনশাল্লাহ এখান থেকে ভালো ফিডব্যাক পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।